আমাদের অনেক শিশু মারা গেছে অনেক এলাকাতে অনেক মানুষ আপনার বান্দারা বৃদ্ধ বয়স্ক লোকেরা এতেকাল করেছেন আল্লাহ এই গরমের কারণে রব্বুল আলমী আয়াল্লাহ আল্লাহ এই আজাদকে আপনি উঠাই দেন আল্লাহ রব্বুল আলমী নাই আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ আপনার সকলের গুণাগার আপনার নাম গাফার আয় আল্লাহ আমাদের গুণা সাথে মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ আমাদের মাফ করে দেন আয় আল্লাহ এখানে উনামায় কেরাম আছেন আপনার প্রিয় বান্ধারা আছেন ওনাদের ওসুলে আমাদের দোয়া দোয়াকে কবল করুন আমাদের গোনা মাফ করে দেন রব্বুল আমাদের এখানে আয় আল্লাহ সব রকমের মানুষ রয়েছেন বিশেষ করে মাসম বাচ্চারা রয়েছে তালেব আলমরা রয়েছে। আয় আল্লাহ বিশেষ করে হাজি সাহেবরা আছেন আয় আল্লাহ কোমরাকারীরা রয়েছেন আয় আল্লাহ আপনার ঘর যারা টপ করে এসেছেন আল্লাহ এরকম ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন সব রকমের মানুষ এখানে আছেন উপর থেকে শুরু করে একদম নিম্নমানের যেটাকে আয়াল্লাহ আপনার আপনার প্রিয় বান্দারা সব শ্রেণীর ভিতরে রয়েছে যাকে আপনার পছন্দ হয় যাদেরকে পছন্দ হয় আয় আল্লাহ তাদের অসিলাই আয় আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ আপনার কাছে আমরা যা ভুল করেছি এতদিন আয় আল্লাহ আমরা ভুল থেকে সরে আসবো আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দেন আল্লাহ আয় আল্লাহ মিথ্যা কথা ছেড়ে দেওয়ার তৌফিক দান করে দেন আয় আল্লাহ আয়াল্লাহ হারামখড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন আয়াল্লাহ ধোকাবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ আল্লাহ সব রকমের দুর্নীতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ সব রকমের থেকে আমরা খারাপ বাঁচতে পারি আল্লাহ আমাদেরকে দান করে দেন আল্লাহ এখন থেকে যেন আমরা বেশি বেশি তৌবা স্তিকার করতে পারি এই মাঠ থেকে যাওয়ার পরেও যেন আমরা তৌবা স্তিকার জারি রাখি আপনার কাছে সর্বদাই মাপ চাইতে থাকি এই তৌফিক আমাদেরকে দান করে দেন আল্লাহ আমরা বলে আলমিন মেহরবানি করে আমাদের গুণাকে আয় আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দ্বারা আয় আল্লাহ রহমত দ্বারা আমাদের গুণাকে আপনি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দ্বারা আমাদের এই মৃত জমিনকে আপনি আয় আল্লাহ জীবিত করে দেন আল্লাহ রব্বুল আলমিন এই মৃত জমিনকে আপনি জীবিত করে দেন আল্লাহ রব্বুল আলমিন মাহুম বাচ্চাদের ওসিল আল্লাহ তাদের গুণা লেখা হয় নাই আয় আল্লাহ আপনার প্রিয় বান্দারা তাদের ওসিলে আমাদের দোয়াকে কবুল আর মজুর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমরা গুণাগার আয় আল্লাহ বা আল্লাহ আল্লাহ বাক করে দেন আল্লাহ আমরা এসেছি আমাদের এলাকার অনেকে আসতে পারেননি আয় আল্লাহ তাদেরকেও আপনার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ বাড়িতে মহিলারাও যেন আপনার কাছে ক্ষমা চাই তাদেরকেও যেন আমরা বলি আমাদেরকে তো দান করে দেন আর বলে আলমিন করে আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ আমরা যে যে অসুবিধার মধ্যে আছি সকল অসুবিধা গুলোকে দূর করে দেন আল্লাহ ঋণগ্রস্ততে ঋণ পরিশোধ করার তো অফিক দান করে দেন অভাবগ্রস্তদের অভাব মোচন করিয়ে দেন আয় আল্লাহ যারা যে অসুবিধার মধ্যে রয়েছে আল্লাহ আপনার রহমান গফার আয় আল্লাহ আপনার রহিম নামে রুসিলেন মেহরবানি সব সবকিছু আসান করে দেন আল্লাহ